পুরাণ ও ভক্তিযুগে ঈশ্বর চিন্তার পরিবর্তন। যেখানে ঈশ্বর ছিলেন আত্মজ্ঞান ও অভিজ্ঞতার প্রতীক, সেখানে তিনি হয়ে উঠলেন অলৌকিক কাহিনীর কেন্দ্রবিন্দু। এই পরিবর্তন সমাজকে ভক্তিতে আবদ্ধ করল, কিন্তু মুক্তি কি দিল? একসময় মানুষ ঈশ্বরকে উপলব্ধি করত ধ্যানে, সাধনায়, প্রশ্নে। তারপর এলো ভক্তির যুগ, এলো পুরাণ। মানুষ ঈশ্বরের কাছে আর জ্ঞান বা আলো চাইল না, চাইল বর, অলৌকিকতা আর কাহিনীর রোমাঞ্চ। ঈশ্বর হয়ে উঠলেন রাম, কৃষ্ণ, শিব, বিষ্ণু, মহাশক্তিমান, অলৌকিক, কিন্তু আমাদের ধরা ছোঁয়ার বাইরে। পুরাণ কি? পুরাণ মানে পুরাতন কথা, ইতিহাস, দর্শন, কল্পনা ও উপমার সমন্বয়। 18টি মূল পুরাণ, যেমন বিষ্ণু, শিব, দেবী, ভাগবত, গরুড়, স্কন্দ, পদ্ম ইত্যাদি। এগুলো ইতিহাস নয়, নৈতিক শিক্ষা ও ভক্তির কাহিনী, যেখানে ঈশ্বর রূপান্তরিত হলেন দেবতা চরিত্র, রক্ষাকর্তা, অলৌকিক মুক্তিদাতা। পুরাণ যুগে ঈশ্বরের রূপান্তর। ঈশ্বর এখন অলৌকিক রূপধারী। হাজার হাত, শত চোখ, অসীম ক্ষমতা, সময় ও প্রকৃতির বাইরে অবস্থান। তিনি হচ্ছেন বিচারক। ভালো করলে পুরস্কার, খারাপ করলে শাস্তি, নরক। আরাধনা মানেই তাঁর প্রসন্নতা লাভ। তাকে খুশি করলে তিনি বর দেবেন, পূজা না করলে ক্রোধে ধ্বংস করবেন। পুরাণ কাহিনীর প্রভাব সমাজে। মানুষ ঈশ্বরকে ভয় পেতে শিখল, ভালোবাসা নয়। ঈশ্বর হয়ে উঠলেন দূরের রাজা, নয়তো দয়ালু ব্যবসায়ী। জ্ঞানচর্চা কমে এল, বাড়ল দানের প্রতিযোগিতা, নামজপের হিসেব, মন্দিরে দামি উপহার। উদাহরণ, কৃষ্ণকে একবার দেখার জন্য 1008 প্রদীপ জ্বালাও। শিবকে সন্তুষ্ট করতে 100 বিল্বপত্র দাও। চণ্ডী পাঠ করলে 10 গুণ পুণ্য হবে। এগুলো বিশ্বাসের রূপ, কিন্তু বাস্তব ঈশ্বরানুসন্ধানের পরিবর্তে ক্রিয়াকর্মকাণ্ডে সীমাবদ্ধ। ভক্তির প্রকৃত অর্থ কী ছিল? ভক্তি মানে ছিল আত্মসমর্পণ, হৃদয়ের একাগ্রতা। যেমন মীরা কৃষ্ণের মধ্যে নিজের আত্মা খুঁজতেন, তুলসীদাস রামের পদে অনন্ত প্রেম, চৈতন্য কীর্তনের মধ্যে ঈশ্বর দর্শনের উন্মাদনা। এরা ছিলেন ব্যতিক্রম, যারা ভক্তিকে অনুভবের স্তরে উন্নীত করেছিলেন। সমস্যা কোথায় হল? অলৌকিকতা অতিরিক্ত হয়ে গেল। অলৌকিক ঘটনার বিশ্বাস বাড়ল, বাস্তব সাধনা কমল। ঈশ্বর হয়ে উঠলেন পুরস্কারদাতা। ভক্তি হয়ে উঠল শর্তযুক্ত, আমি দিই, তুমি দাও। জ্ঞানচর্চা ছিন্ন হল। লোকেরা ভাবল, জ্ঞানীরা ঈশ্বরের থেকে দূরে, ভক্তিরাই সত্য উপাসক। ভক্তির যুগে হারালাম কি? স্বতন্ত্র চিন্তার সাহস, আত্মজিজ্ঞাসার অভ্যাস, গুরু বা ঋষির পথানুসরণ। একসময় মানুষ বলত, তুমি কে? পরবর্তীতে মানুষ বলতে লাগল, তুমি কত রামনাম বলো। ভক্তি ঠিক, কিন্তু ঈশ্বরানুসন্ধান ছাড়া নয়। ভক্তি যদি হয় হৃদয়ের জাগরণ, তবে তা মুক্তির পথ। কিন্তু ভক্তি যদি হয় ভয়ভিত্তিক, অলৌকিকতায় আবদ্ধ, তবে তা হয় কুসংস্কার। সত্যিকারের ভক্তি, আমি চাই না কিছু, আমি শুধু তোমাকে জানতে চাই। এই মনোভাবই ঈশ্বরের আসল অনুধ্যান। ফেরার পথ কোথায়? পুরাণ পড়ুন, কিন্তু অনুভব করুন তার অন্তর্নিহিত অর্থ। ভক্তি করুন, কিন্তু প্রশ্ন করতে শেখুন। নামজপ করুন, কিন্তু সাথে সাথে নিজেকে জানতে চেষ্টা করুন। ঈশ্বর বলেছিলেন গীতায়, ভক্তা যে জ্ঞানসহ ভক্তি করে, তিনিই আমার কাছে প্রিয়। উপসংহার। পুরাণ আমাদের শিক্ষা দেয়, উৎসাহ দেয়, ভক্তিতে উদ্বুদ্ধ করে। কিন্তু আমরা যদি কেবল গল্পে ডুবে থাকি, তবে হারিয়ে ফেলি সেই আত্মসাধনার দীপ্তি। ঈশ্বরকে খুঁজে পেতে হলে ভক্তির পাশাপাশি চাই আত্মজ্ঞান, ধ্যান, সাহসিক চিন্তা। কাহিনী নয়, চাই উপলব্ধি। নাম নয়, চাই নিবেদন। তখনই আবার ফিরে আসবে সেই সনাতন আলো। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আমি ভক্তির ভেতরেই জ্ঞান খুঁজব।